আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদফা বিল্লাতি হি আহসান, যে তোমার সাথে মন্দ আচরণ করে, যে তোমার সাথে দুর্ব্যবহার করে, তাকে তুমি মন্দকে তুমি প্রতিহত করো ভালো আচরণের দ্বারা, উত্তম কথার দ্বারা, উত্তম ব্যবহারের দ্বারা তাকে তুমি তার মন্দটাকে তুমি প্রতিহত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তা যদি তুমি করতে পারো, ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিউন হামিম, তাহলে তোমার যে চিরশত্রু আছে, যে তোমার সাথে কথা বলে না, যে তোমার ব্যাপারে কোটসা রটনা করে, যে তোমাকে দেখতে পারে না, যে তোমার বিপদে খুশি হয়, সে ব্যক্তি তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হক অর্থাৎ আল্লাহর অধিকার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারেন, কিন্তু কেউ কারোর সাথে যদি মন্দ আচরণ করে, দুর্ব্যবহার করে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না, কারণ ওইটা হচ্ছে বান্দার হক। এ বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে এই আমলের এতই ফজিলত যে অন্যান্য আমলে এমন ফজিলত নেই। প্রিয় উপস্থিতি, এটা হচ্ছে বান্দার হক সংক্রান্ত বিষয়, অর্থাৎ মানুষের সাথে ভালো আচরণ করা হচ্ছে বান্দার হক পুরোপুরি আদায় করা, মানুষের সাথে খারাপ আচরণ করা হচ্ছে বান্দার হককে লঙ্ঘন করা। যারা বান্দার হককে লঙ্ঘন করবে, যারা এ ব্যাপারে সীমা লঙ্ঘন করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিয়ে শাস্তি দিবেন। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো মানুষের সাথে ভালো আচরণ করবে, মন্দ আচরণ পরিহার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন এবং তার জন্য রয়েছে আরও অনেক সুসংবাদ। আর অন্যদিকে যারা মানুষের সাথে মন্দ আচরণ করবে তাদের জন্য রয়েছে দুঃসংবাদ, বড়ই পরিতাপ তাদের জন্য, বড়ই মন্দভাগ্য তাদের জন্য। প্রিয় উপস্থিতি, এই জন্য অত্যন্ত মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে মন্দকে সহ্য করা। আপনি ভালো আচরণ করবেন কার সাথে? ভালো আচরণ তার সাথে করতে হবে যে আপনার সাথে ভালো আচরণ করে। এখানেই এটা কথাটা পুরোপুরি ঠিক নয়। ভালো আচরণ তার সাথে করতে হবে যে আপনার সাথে মন্দ আচরণ করে। অর্থাৎ এ বিষয়টা অনেক কঠিন, এ বিষয়টা, এই আমলটা অনেক কঠিন। কারণ একজন আপনার সাথে দুর্ব্যবহার করে, তার সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে। এটা কঠিন আমল, এটা এতটা সহজ না। আর শরীয়তে যেগুলাই কঠিন আমল সেগুলার ফজিলতই বেশি, সেগুলার ফজিলত, সেগুলার মর্ম আল্লাহর কাছে বেশি। প্রিয় উপস্থিতি, এজন্য যারা আমাদের সাথে খারাপ আচরণ করে, যারা আমাদের সাথে দুর্ব্যবহার করে, তাদের সাথেও ভালো আচরণ করতে হবে। তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। তাদের সাথে যদি আমরা ভালো আচরণ করি তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা হামিম সাজদা 34 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, কখনোই ভালো এবং মন্দ এক হতে পারে না, কখনোই ভালো এবং মন্দ সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামিম, ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কখনোই ভালো এবং মন্দ সমান হতে পারে না। যে ব্যক্তি ভালো আচরণের অধিকারী হয় সে কখনো মন্দ আচরণকারীর ব্যক্তির মতো হতে পারে না। অর্থাৎ ভালো ভালোই, খারাপ খারাপই, এই দুইটার মধ্যে কোনো দিন সমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, যে তোমার সাথে মন্দ আচরণ করে, যে তোমার সাথে দুর্ব্যবহার করে, তাকে তুমি মন্দকে তুমি প্রতিহত করো ভালো আচরণের দ্বারা, উত্তম কথার দ্বারা, উত্তম ব্যবহারের দ্বারা, তাকে তুমি তার মন্দটাকে তুমি প্রতিহত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তা যদি তুমি করতে পারো, ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিউন হামিম, তাহলে তোমার যে চিরশত্রু আছে, যে তোমার সাথে কথা বলে না, যে তোমার ব্যাপারে কোটসা রটনা করে, যে তোমাকে দেখতে পারে না, যে তোমার বিপদে খুশি হয়, সে ব্যক্তি তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, অনেক মানুষ আছে একে অপরের সাথে শত্রুতা, শত্রুতা প্রতিবেশীর কথা কি বলবো, ভাইয়ে ভাইয়ে শত্রুতা, চাচা ভাতিজা শত্রুতা, বাবা পুত্র শত্রুতা, এরকম অনেক আছে সমাজে, সব সমাজে কম বেশি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে মন্দ আচরণ করে তার সাথে ভালো আচরণ করো, তার সাথে যদি ভালো আচরণ করো তাহলে সে তোমার বন্ধু হয়ে যাবে, সে তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে, অর্থাৎ তোমার জন্য জীবন দিতেও সে ব্যক্তি প্রস্তুত হয়ে যাবে। এই উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেটা বলেছেন এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। এজন্য আজকের খুতবা শোনার পরে যার সাথে কোনো শত্রুতা ছিল, যে কোনো বিষয়ে শত্রুতা থাকতেই পারে, জায়গা সম্পদের ব্যাপারে হোক, টাকা পয়সার ব্যাপারে হোক, বা যে কোনো কারণে হোক না কেন, তার সাথে ভালো আচরণ করবেন, দেখবেন যে তার সাথে ভালো আচরণ করলে সে আপনার বন্ধু হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ তাআলা রফিকুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন দয়ালু, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন দয়ালু। ইন্নাল্লাহ তাআলা রফিকুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন দয়ালু। ইউহিব্বুর রিফকা, তিনি দয়ালু ব্যক্তিকেই ভালোবাসেন। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি মানুষের উপর দয়া করে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, তোমরা জমিনে যারা আছে তাদের উপর দয়া করো, জমিনে যারা আছে তাদের উপর তোমরা কোমল হও, নম্র স্বভাবের হও। ইয়ারহামুকুম মান ফিস সামা, তাহলে আসমানে যে আছেন অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর দয়া করবেন।
অর্থাৎ আমরা যদি মানুষের উপর দয়া করি, শুধু মানুষ না, জীব জানোয়ারের প্রতিও দয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম ধর্মটা এতটাই, কি বলবো, এতটা উত্তম একটা ধর্ম যে এখানে জীব জানোয়ারের প্রতিও দয়া দেখাতে হবে। জীব জানোয়ারের সাথেও আপনি খারাপ আচরণ করতে পারবেন না, জীব জানোয়ারের সাথেও আপনি খারাপ আচরণ করতে পারবেন না।